বেলা বেজে গেল 12টা। হারামজাদা সকালবেলা কন যে মরেছে, গৌড়ার কলামে এখন ঘাস দে, গৌড়া খাইয়ে মুটা দাদা হোক, কন যে মরেছে তাল্লাই জানে। সে হারামজাদা বাড়ি আসুক, তারপর দেখান দেখছি আমি। আমার গরু আর এখন
এই পথ দিয়ে যখনই আমি যাই, মাঝে মাঝে পাতার দেখা মিলে যায়। স্যান্টো গেঞ্জি গায় আবার লুঙ্গি পরে সে, পাতা মিয়া নাকি পুট বাইসতেছে, ওই পাতা মিয়া নাকি পুট বাইসতেছে। আর সকালতে সে লোকটা দেখা মিলল না, কিন্তু কোথায় সে যে হারিয়ে গেল তাহা তো আমি বুঝিয়াই পারছি না।
शाबाश बेटा।
হ্যাঁ, একবার আসরে যেই দেখি, আসরেই তার দেখা মিলবে না। ভাইস্তে ভাইস্তে, ঘরের মধ্যে পাতা আছে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
পাতা ঘরের মধ্যে আছে? কনে ও দেখেছিস? কনে সে? কনে কবি না? না তো পাতার লোকেশন তো ও পেয়ে গেছি।
ভাইস্তে, আগের দিনে সে বিলটা।
তোমার বিল তো আর আমি মেরে দিচ্ছি না চাচা, বলছিলাম যে ওই বিলটা হচ্ছে সন্ধ্যার দিকে দেখা করছি, বিলটা দিচ্ছি। আর এখন যদি এক কোট খানিক থাকে তো দাও। এই পরীক্ষা দিয়ে আসলাম, দেহের মধ্যে খুব একটা ভালো ঠেকছে না।
ভাইস্তে, কোট ছাড়া তো রকম তোমার ওই দেহের ভিতর ভালো লাগে না, তেমনি ক্যাশ ছাড়া আমার দেহের ভিতর খুব একটা ভালো লাগে না।
চাচা, এখন আমি তোমার দেহের মধ্যে ভালো ঠেকানোর জন্য সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি, তুমি শুধু একটুখানি একটুখানি কষ্ট করে আমার দেহের মধ্যে ভালোটা ঠেকাও। আমি সন্ধ্যার দিকে আর একদম খাঁটি কথা, সন্ধ্যার দিকে আমি তোমার দেহের মধ্যে ভালো ঠেকিয়ে দিচ্ছি।
ভাইস্তে, আমিও তো চাই তোরা দেহ মন প্রাণ সব ভালো থাকুক, কিন্তু তোরা তো চাইস না আমার দেহটা একটু ভালো থাকুক।
চাচা, তুমি বিশ্বাস করো, তুমি শুধু আর একটা বার বিশ্বাস করো, আমি আর একদম কথা দিচ্ছি, আর একদম এ দেখো আমি মাথায় হাত দিয়ে কলাম, প্রয়োজনে তোমার মেয়ের মাথায় হাত দিয়ে আমি কবা না। তাই তুমি শুধু একটা বার আমার বিশ্বাস করো, আমি সত্যি সন্ধ্যার দিকে তোমার দেহের মধ্যে ভালো ঠেকাচ্ছি। তুমি শুধু এখন আমার ওই একটা ফটোর ব্যবস্থা করে দাও।
না না না, তোর মাথায় হাত দিয়ে যে কইছিস ওই ঠিক আছে, তুই আর আমার মেয়ে টাকায় যাস নি।
ঠিক আছে চাচা, আমি তোমার মেয়ে বন্ধু যাচ্ছি না, তুমি শুধু আমার এখন একটা কোটের ব্যবস্থা করে দাও।
মনি, তাহলে কি আমার সাথে এখানে বসবি নাকি তোর মতো আলাদা যে বসবি?
চাচা তুমি আমার পিতৃ সমতুল্য লোক, তোমার সাথে ওখানে বসে ওই করলে একটা বিয়াদবি হয়ে যায় না, সমাজে আবার এগুলা খুব খারাপ চোখে দেখে। তো চাচা ওই আমি আলাদা যে সাইডে বসছি, তুমি ওই একটা শুধু পোটকনে আছে তাই কও।
হ্যাঁ মনি, তুই ঠিকই কইছিস, আমি তোর পিতৃ সমতুল্য লোক। তাহলে ওই তুই যেখানে যে বসবি নি ওখান যে দেখ গা মাল আছে নিয়ে যা।
ঠিক আছে চাচা, তাহলে আমি গেলাম, তুমি বসো।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে।
এদিকেই তো বাড়ি,
আয় হায় রে বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে।
ঠিকই আছে।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার
না কোনোভাবেই তো আব্বার বুঝতে দেওয়া যাবে না,
পাড়ি দিবি প্রেমের খাল।
সোজা যে ঘরে যে শুয়ে পড়তে হবে। ঘরটা এখন দিকে আবার
হারাম জাদো কার খোঁজ আর ও মিনগঞ্জ আসছে। এই ওইদিকেই গঞ্জ আছিস, তোর ঘর ওই দিক না এইদিকই, এদিকে আয়।
আমি যে ঘরে যাচ্ছি তা আব্বা জানলো কানতে? আমার ঘর তো এদিকে, আবার আব্বা ডাকছে। কি আব্বা ডাকছো কে?
এই ও মিনগঞ্জ আছিস, তোর ঘর তো ওই দিক না, ঘর এদিকই। আর তুই তো আজকে আবার খেয়ে আইছিস, আমি বুঝতেই পারিস, তুই কইতে পারিনি। ঘরে যাবিন যা, এবিন যা, জানোয়ারের পাল হয়েছে সারা কাল আমার জীবনটা জালি জালি শ্বাস করে খাইনি। এই তুই ঘরে ঢুকিস নে, ওই পশ্চিম পাড়ার ওই মাঠে সবদুল গিয়েছে, ভুঁই পাকা আছে, তুই তাড়াতাড়ি ভুঁইটুক পাকিয়ে যাত করে থয়, কালকে ধান লাগাতে হবে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যাবি কলাম, এখন আমি দাঁড়িয়ে থাকিস নে। এই তোর মাঠে যাইত কইছি, লাটছে ভেজে যাইত কইনি। ওই জামা কাপড় খুলে পুরন জামা কাপড় পরে তুই যা, ভুলা আনবান গা, তাড়াতাড়ি যা। আমি দোকানটা পান খেয়ে আসি।
এই কাকা দাঁড়া, এই তুই যে আমার ছেলেটা দিন দিন খাই খাইয়ে মেরে ফেলছিস, তোর কি এককেল মারি কিছু উঠিনি? ও তো ছেলের বয়সই না, ও মেরে গেলে আমি পাবান গান আর তুই পাবিন গান।
চাচা তোমার ছেলেও তো আমার চাচা কয় বলি ভাই এটা তো আমার ব্যবসা, এই ব্যবসা করে আমার খাতে হয়। এখন তোমার ছেলে যায় মুখের দিক তাকিয়ে নাও করতে পারি নে।
তোর মুখ লাফিয়ে মুখ ছিঁড়ে ফেল দেবো। আর এটা তোর ব্যবসা, ব্যবসার জন্য তুই আমার ছেলের ভালি আর কারোর ভালোই নেই। জানো। আর
চাচা ভাই তোমার ছেলে এখন আমার কাছে এসে চেয়ে ফেললি, আমি মুখের দিক তাকিয়ে এখন নাও করতে পারি না।
তুই যখন না করতে পারিস নে, আর আমার ছেলের সাথে যদি তোর দেখি ওর হাত পা কালাম তোর না করতে পারবে না আমি, বুঝলিস না?
তোমার ছেলে তুমি সামলাবা, আমার ব্যবসা আমি সামলাবো। এখন তোমার ছেলে তুমি সামলাও, আমার ব্যবসা আমি সামলাচ্ছি।
আব্বা যে মাঠে যাইতে কইলো, কোন মাঠে? পশ্চিমের মাঠে না পূবের মাঠে, না দক্ষিণে না উত্তরে? কোন মাঠে যাইতে কইলো আমার? আর বালের মাঠে যাবে আগে একটু বসে নে।
কি রে ভাসতে কি করছিস?
চাচা একটু বসো দিন, তোমার সাথে আমার ওই দুটো কথা রয়েছে।
কও বাবু কও।
কসি চাচা, আমাদের মাঠে মোট ভুই কটা তুমি জানো?
তোমাদের মাঠে ভুল করা তো আমি এটা তো ভালো জানি না বাবু, তুমি জানো না বাবু?
আচ্ছা আচ্ছা চাচা, তুমি কি এইটুক জানো যে আমাদের হচ্ছে কোন মাঠে আমাদের ভুই আছে?
এ মাঠ তো তোমাদের অর্ধেকের বেশি তোমাদের মাঠ, তুমি বুঝতে পারছো না?
ঠিক আছে চাচা, তুমি একটু আমার কোনোভাবে একটু আমার মাঠটা চিনিয়ে দাও। ওই মনে হয় আমাদের পশ্চিমের মাঠে কি কোনো জমি আছে?
পশ্চিম মাঠে মনে হয় বিঘে দাঁড়িয়ে আছে। পশ্চিম মাঠে
তা সে পশ্চিমের মাঠটা কোন দিকে?
দীর্ঘাত ছাড়া মাল খেয়েছে, বুঝি তো পারছি।
আচ্ছা আচ্ছা, তুমি কইতে পারবে না আমাদের পশ্চিমের মাঠ কোন দিকে?
আমার যাদের মনে হয় তুমি একটু কোথায় হেঁটে চলে গেলে সামনে চলে যাবেন।
সামনে গেলে পাবা না?
হ্যাঁ সামনে গেলে যাবেন তো।
তাহলে চাচা আমি গেলাম। হ্যাঁ,
আচ্ছা যাও, আমি এখন বসে থাকি করার।
এখন যত দূর যা মনে হচ্ছে এইটাই তো মনে হয় আমাদের পশ্চিম মাঠের ভুই, তাই তো কইলি। তাহলে যাই, এই ভুঁইয়ের আলটাই বাইন্দে তাড়াতাড়ি আমার বাড়ি যাইতে হবে না, আমার আমার আর হওয়ার মতো নেই। ভুঁই পাকিয়ে কি করে কও দিনি, জায়গায় জায়গায় কাদা শক্ত করে থুয়ে দিয়েছে। আবার কই হবে না ভুঁই পাকানো হয়নি। যাই, আমার আমার কি হোক বা না হোক, আমার আইল বান্ধি করলে আমি আইল বান্ধি দিয়ে চলে যাই। না না না, এ তো হয় না।
এই এত শক্ত করে ভুঁই পাকালে হয় নাকি আব্বা? বালের লোকের বান্তি খুঁয়েছে, ভুঁই পাকাতি খুঁয়েছে, বালটা পাকি ধুয়ে দিয়েছে, ভুঁই জায়গায় জায়গায় শক্ত হয়ে কাদা ওঠে। এটা কি ভুঁই পাকিয়েছে আব্বা? বালের ট্রাক্টর আলার কয়েছে বাল একটু ভালো করে পাকাবে, ভুঁই কাদা মাদা শক্ত, এ কি বান্ধা যায় নাকি? এ কোন কি বান্ধে এ হয় না, এ কি সেই
এই
আব্বার কণ্ঠ মনে হলো। আব্বা তুমি এখানে কখন আসলে? এখন দেখো, এ দেখো দেখো তুমি একটা বার দেখো ভুঁই পাকানো হয়েছে, তুমি কও। এ দেখো এই জায়গার মাটিটা দেখো কি শক্ত, আবার এ দেখো এই জায়গা গর্ত করে থিয়ে দিয়েছে, ভুঁই পাকানো হয়েছে কও? এ ভুঁই পাকানো হয়? যাত্রার দিয়ে তুমি শুধু ভুঁই পাকাতে কও, একটু নিজে এসে নিজ গরজে একটু তুমি দেখে কাজ করবা না?
হ্যাঁ মনি, ভুলটা আমারই ছিল, তো জন্ম দিয়ে।
হ আব্বা তুমি ঠিকই কইছো, তুমি চরম একটা ভুল করে ফেলেছো, তোমার এ ভুলের কোনো ক্ষমা।